সংস্কৃত নাটকগুলি বা দৃশ্যকাব্যে যে সমস্ত বিদূষকের চরিত্র আছে তাদের নামের একটা লিস্ট দিচ্ছি। এগুলো এসএসসি পরীক্ষায় কিন্তু পড়ে। যেমন চিরপরিচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের বা দৃশ্যকাব্যের বিদূষকের নাম কি? মাধব্য। মাধব্য। বিক্রমোর্বশীয়ম মানবক। গৌতম হচ্ছে মালবিকা অগ্নিমিত্রমের বিদূষকের নাম। বসন্তক রত্নাবলীর, স্বপ্ন বাসবদত্ত বসন্তক, আত্রেয় নাগানন্দের, মৈত্রেয় মৃচ্ছকটিকের, মৌদ্গল্যায়ন সারিপুত্র প্রকরণের, প্রিয়দর্শিকার বসন্তক। এগুলি হচ্ছে বিদূষকের নাম। এই নামগুলি মনে রাখতে হবে, পরীক্ষায় পড়ে। এরপর রস বিচার পড়ে, কোন নাটকের কী রস, সে রস নিয়ে একটা প্রশ্ন হবে, প্রশ্ন করব আমি, এইরকম একটা ভিডিও দিয়ে দেবো। যদি আমার চ্যানেল ভালো লাগে তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইবের জন্য আমি সেরকম কিছু বলি না, দেখি করছেন কি না। তো যাই হোক, তবুও বললাম, অনুরোধ করলাম, যদি মন হয় ভালো লাগে চ্যানেলটা একটু উপরে তোলার চেষ্টা করবেন।